এগুলো আর এগুলো তিনশো টাকা করেছি, কিছু তিনশো বিশ টাকা।
এগুলা কেমন দরে বিক্রি করতে পারছেন?
বলছে যে এইটা যে আঙুর বাংলাদেশে যে আসলে মিষ্টি হয়, এই মিষ্টির কথাটা নিয়ে বেশি আলোচনা করছে যে আসলে যে দোকানদাররা একটি আঙুর আগে ছিঁড়ে কাস্টমারকে দিচ্ছে যে মিষ্টি কেনা, হ্যাঁ আগে খাওয়াচ্ছে, তারপর হ্যাঁ মিষ্টি, তখন কাস্টমার কী করছে যে এইটাই দেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। বিসমিল্লাহ। দর্শক, আমার হাতে যে আঙ্গুর আপনারা দেখছেন এটা বেশ দারুণ সুন্দর হচ্ছে, কালারফুল, এবং এটা ভিতরে বেশ রসালো। এবং আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশে এখন এরকম আন্তর্জাতিক মানের হচ্ছে আঙ্গুর চাষাবাদ হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছে হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মাইলবাড়িয়া খোসালপুর মাঠে। আবু বকর সিদ্দিক নামে একজন হচ্ছে আমাদের উদ্যমী কৃষি উদ্যোক্তা ভাই রয়েছেন, যিনি এই দারুণ সুন্দর হচ্ছে আঙুরের চাষাবাদ করছেন। এবং আরেকটা ব্যাপার আমরা জেনে ভীষণ অবাক হয়েছি যে ওনার একটা সুবিশাল কৃষি প্রজেক্ট, এখানে শুধু আঙুর নয়, এর পাশাপাশি ড্রাগন, পেয়ারা, শরীফা, আরও উন্নত যে সকল হচ্ছে ফল ফলাদি, যেগুলো আমাদেরকে একটা সময় হচ্ছে শুধু আমদানি করতে হতো, আমদানি নির্ভরতা ছিল, সেই জায়গাটা উনি একটা বিশাল জায়গা কিন্তু পূরণ করতে পারছেন। তো দর্শক, আজকে আমরা এই ভাইটির সাথে কথা বলবো তার এই যে সুবিশাল আঙুর প্রজেক্ট, এই আঙুর প্রজেক্টে দাঁড়িয়ে আঙুর চাষাবাদ সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য জানাবো, কোথা থেকে কিভাবে উদ্বুদ্ধ হলেন এবং কিভাবে এই চাষে আসা, সে বিষয়টি আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুনঃসঞ্জোরের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে আঙুর চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার প্রজেক্টে আসার পরে মনের প্রশান্তি আরও বেড়ে গেছে যে বাংলাদেশে এত সুন্দর আঙুর আমরা দেখতে পাচ্ছি এবং নিজ হাতে ছিঁড়ে খেতে পারছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি জাতের আঙুর চাষ করেছেন, কতটুকু জায়গা জুড়ে?
আমি আঙুর করেছি দুইটা জাতের, একটা হচ্ছে একোলো আর একটা হচ্ছে বাইকুনুর।
হুম। আচ্ছা।
দেড় বিঘা জমির উপরে আমি করেছি গত দশ মাস আগে।
হুম।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বাগানে ভরপুর আঙুর এসছে এবং আঙুর প্রায় সবই বিক্রি করে ফেলেছে। আপনার শেষ সময় এসছেন, তারপরেও কিছু গাছে দেখছেন যে আঙুর আছে এবং মিষ্টি আঙুর বাংলাদেশে হয়, এটা তার প্রমাণ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
যারা এসছে সবাই খেয়েছে এবং আমি যার যতটুকু পেরেছি সবার হাতে দিয়েছি, মানুষকে এবার খাওয়াইছি বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
তা আগামী বছর আশা করছি এই বাগান থেকে আমার অনেক বিক্রি করতে পারবো এবং এই বছরে আমি সফল আঙুরে।
আচ্ছা, আমরা আবু বকর সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলছি, তাই না?
জি
প্রথমে আপনার কাছ থেকে একটু আমরা একটু গল্প শুনতে চাইবো যে আমরা জানি যে আপনার কৃষি প্রজেক্টের আরও অনেক প্রসারতা রয়েছে, টোটাল কতটুকু কৃষি প্রজেক্ট, কি কি আছে, কিভাবে শুরু করেছিলেন?
জি। আমার টোটালি প্রায় চল্লিশ বিঘা ফলের বাগান আছে।
হুম
এটা আমি দুই হাজার এগারো সালে সবজির চাষে আসি।
হুম
প্রথমে সবজি চাষ করতে গিয়ে বিভিন্ন প্রতিকূল আবহাওয়ার ভিতরে সবজি চাষে আমি লুজার হই, মানে লস খাই।
হুম হুম জি।
এরপরে আমি কৃষি যে বিটিভিতে দেখানো হয় কি শাইখ সিরাজ, ওনার একটি প্রতিবেদনে পেয়ারা চাষ উদ্বুদ্ধ করে উনি।
হুম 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 হুম
ওই পেয়ারা চাষ দিকে আমি শুরু করি। প্রথমে বারো বিঘা পেয়ারা লাগাই, এরপরে আমি ড্রাগনে আসি আঠারো সালে। আঠারো সালের পরে শরীফা আঠারো সালে লাগাই, এরপরে আপনার মালটা লাগাই পনেরো সালে।
হুম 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 হুম
এইভাবে আমি পর্যায়ক্রমে নতুন নতুন যে চাষগুলো এসছে বাংলাদেশে ফলের চাষ, সেগুলো নিয়ে গবেষণা করি।
ধাপে ধাপে করে নতুন নতুন। আচ্ছা।
এর মধ্যেই আমি খোঁজ পাই মহেশপুরে আব্দুর রশিদ ভাই, উনি আঙুর চাষ করেছেন। প্রথমে শুনতে পাই যে প্রথম যে আঙুর চাষ উনি করেছেন তখন টক হয়, তখন আমিও কিছু গাছ আবার নিয়ে এসে লাগাই, তখন আমারটাও ওইভাবেই টক হয় বা আমার কিছু ওই গাছে আসেই না আঙুর।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে পরে শুনতে পাই যে আঙুর মিষ্টি হচ্ছে। আব্দুর রশিদ ভাই শরণাপন্ন হয়। আব্দুর রশিদ ভাই তখন আমার এই চারা দেয়, দেওয়ার পরে এখন আল্লাহর রহমতে এই আঙুর দেড় বিঘা করার পরে পুরোটাই মিষ্টি।
হুম হুম। আচ্ছা, তার মানে হচ্ছে আপনার যে রঙিন আঙুর আমরা এখন দেখতে পাচ্ছি পুরো দেড় বিঘা জমিতে, যদিও কিছু হচ্ছে হারভেস্ট হয়ে গেছে। তো এই আঙুরটা হচ্ছে আব্দুর রশিদ ভাইয়ের ওখান থেকেই মোটামুটি যাত্রা নিয়ে আসে।
জি জি, চারা দেওয়া।
কি কি জাত?
এটা আমি নিয়ে এসেছি তিনটা জাত ওনার কাছ থেকে। একটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, অল্প কিছু চারা নিয়ে এসেছি ওটা দেখার জন্য, তো ওইটাও ফল এসছে, ওটাও মিষ্টি। আর বেশি নিয়ে এসেছি বাইকুনুর এবং একোলো।
আচ্ছা।
এইটা বাণিজ্যিকভাবে আমি যেহেতু বাণিজ্যিকভাবে লাগাইছি, সেটা আমার অবশ্যই আমার লাভ হইতে হবে কৃষক হিসাবে, যেহেতু আমি তো কৃষক, আমার লাভের জন্য আমি করছি আর কি, এই জন্য ওই দুইটা জাত লাগাইছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তবে এটা যারাই লাগাবে তারা লাভবান হবে।
আচ্ছা, যাই হোক, আমরা আব্দুর রশিদ ভাই যেহেতু আমাদের সাথে আজকে আছেই, তাই না? তো আমরা ওনারকে একটু ওনার কাছ থেকে কিছু জেনে দেখি যে আসলে ওনার হাত ধরে যে বাগানগুলো গড়ে উঠছে সেখানে কেমন হচ্ছে, বা ওনার সেই যে আসলে ভিতরে যে ফিলটা কেমন, হ্যাঁ, এটার পরে অনুভূতিটা কেমন সেটা একটু জেনে নিই। হ্যাঁ হ্যাঁ, আব্দুর রশিদ ভাই আসেন প্লিজ।
জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনি হয়তো মোটামুটি সবই শুনলেন, বলেন আপনার অনুভূতিটা একটু আমাদের সাথে শেয়ার করেন, কেমন লাগছে?
আমার অনুভূতি আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। আর আসলে আমার এর চাইতে ভালো লাগার বিষয় আর এর চাইতে খুশি যে আসলে আমার কাছ থেকে নিয়ে তারাও আজকে সফলতা অর্জন করেছে এবং তাদের সফল, তারা সাকসেস, এবং আমার কাছ থেকে যে চারাগুলো সংগ্রহ করছে, যদি তারা অসন্তুষ্টি হতো তাহলে তারা নিজেরাই বলতো যে না, আমার এখানে জাত ভেজাল হয়েছে, পারে আমার গাছে আঙুর হয় নাই, এবং তারা তো নিজেরাই সন্তুষ্টি আজকে আলহামদুলিল্লাহ।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
নাকি ভাই, নাকি সন্তুষ্টি না?
যাই হোক,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক,
সন্তুষ্টি,
না ভাই, জাত নিয়ে কোনো কথা নেই আর
এখন কথা হচ্ছে এর মাঝে আমি হ্যাঁ জাত নিয়ে কোনো কথা নাই।
কথা নেই।
না।
এখন আপনার বাগানে আমরা আঙুর খেয়েছি, মিষ্টি হয়েছে। ভাইয়ের বাগানে আমরা আজকে এসেছি, আজকে আমরা ভাইয়ের বাগানের আঙুর খাবো, মিষ্টি হয়েছে কিনা আসলে।
হ্যাঁ, এটা ছিঁড়ে খান ভাই,
হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ।
গাছের থেকে ছিঁড়ে খান।
গাছ থেকে ছিঁড়ে খাই। হ্যাঁ,
হ্যাঁ, বিসমিল্লাহ।
আচ্ছা, আমি আপনার দিই, আপনি খান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, আমি একটা দিই।
আচ্ছা, আমি একটা আপনারে খাওয়াই।
আচ্ছা, দেন এত আঙুর খাবো। <laughs> বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি যেটা খেয়েছি এটার মধ্যে বিচি নাই,
বেশি না, এটা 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 খান, এটা বেশি নাই।
এটা এটাও আছে।
তো যাই হোক, আমি এইভাবে যারা আমার কাছ থেকে চারা সংগ্রহ করে বাগানে এবার সফলতা হয়েছে, ভালো ফলন হয়েছে, আমি মোটামুটিভাবে চেষ্টা করি তাদের পাশে থাকার জন্য এবং তাদের বাগান পরিদর্শন করে থাকি এবং করি এবং সুবিধা অসুবিধাগুলোও বেশিরভাগ খোঁজখবর নিয়ে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম
আশা করি আগামী দিনেও যদি কোনো সুবিধা অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন।
না ভাই, সকল সময় আমার খোঁজ নিয়েছে, চারা বিক্রি করেই যে শেষ তা না, না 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 না, এটা তার বলবো কি, সে তাকে এত ডিস্টার্ব করেছি আমি, মানে একেবারে ছোট চারা কোথায় বাঁধতে হবে সেটাও আমি জিজ্ঞেস করেছি, চারাটা ভাই কোন জায়গায় বাঁধলে ভালো হয় সেটা পর্যন্ত আমি জিজ্ঞেস করেছি যে ভাই এটা কি করলে কি হয়, সার কোন সময় দেব, কিভাবে মাটির পরিচর্যা করবে, সে একেবারে এ টু জেড এই গাছটা পালায় ওঠা পর্যন্ত, এবং সে নিজে এসে কাটিং কিন্তু আমার এই বাগানে নিজে করেছে।
খালাস এরকম না। হুম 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 তাহলে ওই যে রশিদ ভাইয়ের ব্যাপারে। হুম হুম ও বিরাট ব্যাপার
হ্যাঁ, এর চাইতে আর পাওয়ার কিছু নাই তার থেকে।
ভাই। তাহলে আপনার হচ্ছে টোটাল গাছের সংখ্যা এখানে কতগুলো আছে?
এখানে গাছ আছে তিনশো বিশটা গাছ আছে।
তিনশো বিশটা।
জি,
এই যে স্পেসটা দিচ্ছেন গাছ থেকে গাছের, এটা কতটুকু?
এটা নয় ফিট বাই নয় ফিট দেওয়া আছে,
এটা কি স্ট্যান্ডার্ড মনে করছেন নাকি কম বেশি করা যাবে বা করলে ভালো?
কম বেশি অবশ্যই করা যাবে।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে এই মনে করে যে আর একটু কমাইয়ে সাত ফিট বাই নয় ফিট দিতে পারে, হ্যাঁ ঘন দিতে পারে, বা পাতলা দিলেও সমস্যা নেই।
আরেকটু ঘন দেওয়ার জন্য।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ একটা চারার দাম অনেক, সেই হিসাবে আমরা নতুন হিসাবে যে চারাটা একটু পাতলা দিছি, একটু ঘন দিলে দেওয়া যায়।
আচ্ছা, এইভাবে করলে মোটামুটি। হুম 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 প্রথমেই প্রথমেই বেশি টাকা খরচ না করে, যেহেতু আমি বাগান করতে পারলে পরে নিজেই চারা উৎপাদন করতে পারছি, তাহলে প্রথমবার একটু অল্প দিয়ে করাটাই ভালো।
জি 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 জি, ওই জন্য আর কি, হ্যাঁ অল্প দিয়ে আর কি করছি আর কি।
আচ্ছা, তো এখন আপনার গাছ প্রতি যে আমরা ফলনটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, হ্যাঁ, কেমন হতে পারে প্রতি গাছে?
আমার নয় মাস দশ মাসে গাছ রানিং, তো গাছ প্রতি কোনো কোনো গাছে দশ কেজিও এসছে, কোনো গাছে পনেরো কেজিও এসছে, কোনো গাছে আট কেজি, এভারেজ দশ কেজি।
হুম হুম আচ্ছা, আপনি পিছন সাইড থেকে সবই হারভেস্ট করে ফেলছেন, তাই না?
জি, পিছন সাইড দিয়ে হারভেস্ট করে ফেলেছি এগুলো। আর এগুলো তিনশো টাকা করেছি কিছু, তিনশো বিশ টাকা, তারপরে দুশো আশি, দুশো সত্তর টাকা, এভাবে আর কি পাইকারি।
এগুলা কেমন দরে বিক্রি করতে পারছেন? মাশাআল্লাহ, পাইকারি এখান থেকে ওরা কেটে নিয়ে যাচ্ছে।
আর যারা দেখতে আসছে তারা নিয়ে যাচ্ছে এভাবে আর কি।
হ্যাঁ,
প্রচুর মানুষ এসছে তো বিভিন্ন জায়গার থেকে।
আচ্ছা, আমরা যতদূর জেনেছি যে আপনার বেশ একটা হচ্ছে ব্যবসায়ী মানুষ আপনি, এলাকাতে পরিচিতি সুনাম সবই রয়েছে।
জি
তো ব্যবসায়ী মানুষ হিসেবে যখন আপনি আঙুর চাষ করলেন, আপনার ক্ষেতের আঙুরটা যখন বাজারে যাচ্ছে, স্থানীয় বাজারে যারা আপনাকে চিনে, পূর্ব পরিচিত, তারা যখন আঙুরটা খাচ্ছে, খাওয়ার পরে তাদের অনুভূতিটা কি, কি বলছে তারা?
জি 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 তারা বলছে যে এইটা যে আঙুর বাংলাদেশে যে আসলে মিষ্টি হয়, এই মিষ্টির কথাটা নিয়ে বেশি আলোচনা করছে, যে আসলে আর আমি তো সফল মানুষ, কৃষিতে সফল, সেই হিসাবে আমার নামটা আসছে ওখানে যে সে সফল, আঙুরেও সফল হয়েছে, এটাই আলোচনা করতেছে বেশি আর কি।
হুম আচ্ছা, আচ্ছা আচ্ছা।
যে
আর বাজারে যারা ফল বিক্রেতা, ওরা যখন একই আঙুর যারা আগে বিক্রি করতো, ওরা যখন এই আঙুরটা বিক্রি করছেন, হুম, তখন তারা হচ্ছে এই আঙুরটা বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যায় ফেস করছেন কিনা, কিংবা কিরকম কি মনে হচ্ছে?
জি জি না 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 না, তারা বাজারে ওইভাবেই বলছে যে এটা আমাদের দেশেই উৎপাদিত হচ্ছে। এবং তাদের আগে দোকানদাররা, আমি দেখছি পাশে দাঁড়িয়ে দেখেছি যে দোকানদাররা একটি আঙুর আগে ছিঁড়ে কাস্টমারকে দিচ্ছে যে মিষ্টি কেনা, হ্যাঁ আগে খাওয়াচ্ছে, তারপর বলছে হ্যাঁ মিষ্টি, তখন কাস্টমার কী করছে যে এইটাই দেন, ওটা দাম কিন্তু একই, বাইরের যে আঙুরটা আমাদের বাংলাদেশে বিক্রি হচ্ছে সেটাও যে দাম, আমাদের দেশের আঙুরটাও সেই দামে বিক্রি করছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তখন দেখছে মিষ্টি তো এক এবং দেখতে সুন্দর, এটা কালো আঙুর দেখতে তো বেশ সুন্দর, তখন এই আঙুরটাই মানুষ নিচ্ছে, চাহিদা করছে।
এক। আচ্ছা, চাহিদা করছে বেশি।
জি,
আচ্ছা, এখন এক একটা থোকা এভারেজ আপনি কেমন পেয়েছেন, কতটুকু ওজন?
কোনো কোনো থোকা চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো পর্যন্ত হয়েছে, তিনশো অ্যাভারেজ আছে।
আচ্ছা, তো মোটামুটি আমরা এক বিঘা যদি আঙুর চাষ করি, আপনার যে দূরত্বে যত সংখ্যাগুলো দিয়েছেন আর কি গাছের, এভাবে যদি আমরা এক বিঘার একটা চাষ করতে পারি, তাহলে এক বিঘাতে আহ কি মনে করছেন প্রথম বছরে আসলে কত টাকার ফল বিক্রি করা যেতে পারে?
জি,
কি
প্রথম বছরে যে গাছগুলো আছে অ্যাভারেজ, আপনি যদি কৃষক যত্ন করে তুলতে পারে তা আমার মনে হয় অ্যাভারেজে দশ কেজি করে আঙুর বিক্রি করতে পারে, তাহলে তিনশো টাকা করে আঙুর বিক্রি করলে ধরেন এক এক গাছে তিন হাজার, তাহলে তিনশো আমার গাছ আছে দেড় বিঘা জমিতে, তাহলে একটা হিসাব বেরিয়ে গেল।
তিন হাজার। তো বিরাট ব্যাপার, হিসাব তো বেরোলে যেটা অনেক ব্যাপার।
জি হ্যাঁ, অনেক ব্যাপার।
হ্যাঁ,
আর দ্বিতীয় বছর থেকে আঙুরের ধরনটা বেশি। আমার পাশে যারা দ্বিতীয় বছর, মানে যেমন আমি আবার আব্দুর রশিদ ভাইয়ের কথা বলতে হয়, ওনার কিন্তু দুই বছরের গাছ আছে, ওনার কিন্তু এক এক গাছে এক মণ পর্যন্ত আঙুর এসছে।
হুম হুম। জি হ্যাঁ, সেটা আমরা নিজে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তা আমার মনে হচ্ছে যে আঙুরে বিপ্লব ঘটবে আমাদের বাংলাদেশে।
<laughs> ইনশাল্লাহ। এখন আমাদের দেশের যারা সাধারণ কৃষক, যারা আঙুর চাষে উদ্যোগী হচ্ছেন, তাদের সকলের উদ্দেশ্যে আপনার কোনো মতামত বা পরামর্শ থাকলে।
আমি সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, গতানুগতিক যে চাষাবাদ আছে সেটার পাশাপাশি অবশ্যই সকল উদ্যোক্তাকে বলবো এবং সকল কৃষককে বলবো যে আধুনিক যে চাষগুলো আছে এই চাষে তাদেরকে আসার জন্য কম হোক, একটু অল্প অল্প হোক, তারা আসুক, এসে পরীক্ষাস্বরূপ আসুক। আমরা যে যেমন প্রথমেই আমি তো চাইলে যে দশ বিঘা করব, করতে পারতাম, আমি যেমন দেড় বিঘাতে শুরু করছি, এই বছরে হয়তো দশ বিঘা আরও বাড়াবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এইভাবে আমি কৃষকদের বলবো যে আপনারা আধুনিক চাষে আসেন।
আচ্ছা,
যেমন বাপদাদার আমলে পাট ধান চাষ দিয়ে এগুলো দিয়ে শেষ হতো, কিন্তু এখন কিন্তু দেখেন অনেক লাভবান চাষ এসছে। পেয়ারা একটা লাভবান চাষ, ড্রাগন লাভবান চাষ, আঙুর ফল তো অনেক লাভবান চাষ।
হ্যাঁ সেটাই।
এই জন্য আমি বলবো যে আধুনিক চাষে আসুন কৃষকদের, হ্যাঁ পাশাপাশি এটাই আসুন, হ্যাঁ এটাই ওইটার চাহিদা অনুযায়ী রেখে আমাদের আধুনিক চাষে আসার জন্য আমি আহ্বান করব নতুন উদ্যোক্তা এবং নতুন চাষিদেরকে আমি বলবো।
হ্যাঁ, আমাদের ওইগুলোও করতে হবে, নিজেদের যতটুকু চাহিদা মিটিয়ে তারপরে। যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে ঝিনাইদহের মহেশপুরের একেবারে নেপা বাজারের পার্শ্ববর্তী হচ্ছে আমাদের আবু বকর সিদ্দিক ভাইয়ের সাথে, এবং এখানে ওনার একটা বিশাল কৃষি প্রজেক্ট রয়েছে। ওনার সাথে কথা বলার পরে বা আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি যে আমাদের নিজেদের যে চাহিদাটা রয়েছে, সাধারণ যে সনাতনী চাষাবাদ, সেই চাষাবাদের যে আমাদের যে নিজেদের চাহিদা সেটা মেটানোর পরে যে সময়টুকু বা যে জমিটুকু আমাদের অতিরিক্ত থাকে সেখানে আমরা আধুনিক চাষাবাদে আসি। আস্তে আস্তে করে পরীক্ষা করে দেখি যে আসলে আমি এখানে লাভবান হতে পারবো কিনা। এটা হলে তারপরে আমরা চাষে আসি। আর স্ক্রিনে আমাদের ভাইজানের হচ্ছে ঠিকানা সহ ফোন নাম্বার থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে পরামর্শ করে যদি মনে হয় যে আমি আঙ্গুর চাষ করব তাহলে ওনার থেকে পরামর্শ করে নিতে পারেন। ওনার ঠিকানা তো দেওয়াই থাকলো। তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার এই প্রজেক্টে আসবেন, এসে আমার প্রজেক্ট ভিজিট করবেন।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।